আমার মানে নিকাহ হয়েছে। তো আমার নিকাহে মানে আমার বাবা আমাদের সঙ্গে থাকতেন না। প্রায় আট নয় বছর আমাদের সঙ্গে থাকতেন না। আমি শুধু আমার মায়ের সঙ্গেই থাকতাম। তো এই মুহূর্তে আমার বিয়ে হয়েছে। আমার মা ছিলেন আর আমার ছোট ভাই ছিল। আমার ভাইয়ের বয়স হয়ে গেছে, মানে আঠারো কুড়ি বছর ছিল। আমার মা আর আমার ভাই ছিলেন। আর বর পক্ষ থেকে সবই ছিলেন। মানে উনার বাবা, উনার ভাই ছিলেন। তো এই ক্ষেত্রে আমার নিকাহ হয়েছে। কাজী সাহেবই করিয়েছেন। তো নিকাহ জায়েজ হবে?
দেখুন, আপনি বলছেন যে আমার নিকাহ হয়েছে, আমার বাবার সাথে আট থেকে নয় বছর বছরের ব্যবধানে কোনো সম্পর্ক ছিল না, বা আমার বাবা আমাদের কোনো খবর নিতেন না, বা অভিভাবক হিসেবে তিনি আমাদের পরিচালনা করতেন না।
জি। জি।
বাবা আপনার সে বাবা না বাবা না? যদি বাবা হয় তাহলে সে হলো আপনার অভিভাবক, সে আপনাকে পরিচালনা করুক কিংবা না করুক, সে আপনার ভাতা দেখ কিংবা না দেখ, সে আপনার সম্পর্ক রাখুক কিংবা না রাখুক, হ্যাঁ, আপনার বাবা মেয়ের যেটা সম্পর্ক, আহ রক্ত সম্পর্ক যেটা সম্পর্ক, সেটা বিচ্ছিন্ন কোনোদিনই হয় না। হ্যাঁ, তবে যদি বাবা, আপনার বাবা যদি রাজি থাকে, বলে দেয় যে হ্যাঁ আমার মেয়ের বিবাহ হচ্ছে, তো তাহলে সেখানে উচিত ছিল আপনাদের বাড়িতে যারা লোক আছে তারা তাকে টেলিফোন করা যে মেয়ের বিবাহ হচ্ছে, আপনি অনুমতি দিয়ে দেন, আপনি অনুমতি দিয়ে দেন। যদি অনুমতি দিয়ে দেন তাহলে আপনার বিবাহ হওয়া জায়েজ ছিল বা জায়েজ হয়েছে। যদি অনুমতি না দিয়ে থাকেন বা বিনা অনুমতিতে যদি বিয়ে বিয়ে হয়ে থাকে তাহলে এটা শরীয়ত সম্মত বিয়ে হয়নি। জি।